বনি ইসরাইলের ওই আবেদ বলবে, ও আল্লাহ, আমি তোমার রহমত দিয়ে জান্নাতে যাইতে চাই না, আমি আমার আমল দিয়ে জান্নাতে যাইতে চাই। বনি ইসরাইলের আবেদ কি ভাই, আবেদ দেখে আল্লাহ কি বলবেন, ও আল্লাহ, সারা জিন্দেগি ভরে আমি তোমার আমল করেছি, ফেরেশতারা পর্যন্ত আমার পাপের খাতাটা উল্টাইতে পারে নাই, আমি তোমার রহমত দিয়ে জান্নাতে যাইতে চাই না, আমি আমার আমল দিয়ে জান্নাতে যাইতে চাই। আল্লাহ সঙ্গে সঙ্গে ডাকে বলবে, ওগো ফেরেশতা, আমার বান্দা কি বলে, সে নাকি আমার রহমত দিয়ে জান্নাতে যাবে না, সে নাকি তার আমল দিয়ে জান্নাতে যাবে। তা কি করো, তার এক তার আমলগুলা মিজানের এক পাল্লায় রেখে দাও, আর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে যে একটা সুন্দর দুইটা চক্ষু দান করলাম, দুইটা চক্ষু দান করলাম, দুইটা চক্ষু দেওয়ার দরকার নাই, তার চর্মচক্ষু একটা মিজানের পাল্লায় রেখে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আপনাকে চক্ষুটা দিয়েছেন সেই চক্ষুটাই ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকে বলবো, আবেদ যাও যাও, তুমি এবার জাহান্নামে চলে যাও। আবেদ তার নিজের ভুল বুঝতে পারবে, তখন বলবে, ওগো আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আজ কিয়ামতের দিন হাশরের ময়দানে ওগো আল্লাহ, তোমার রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রহমত ছাড়া কি কেউ জান্নাতের মধ্যে যাইতে পারবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলতেছে, ওরে বান্দা, তুই যত তুই যদি পাপ করেছিস, তোর পাপ যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর ভালোবাসা হলো সাগরের সমান। তোর গুনাহ, তোর তোর গুনাহ, তোর আচরণ যদি হয় সাগরের পানির সমান, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর ভালোবাসা হলো মহাসাগরের সমান। তোর অন্যায়, তোর পাপ যদি হয় মহাসাগরের সমান, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর ভালোবাসা হলো আকাশের সমান। আর তোর অন্যায় পাপ যদি হয় আকাশের সমান, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর ভালোবাসা হলো আসমানের সমান। কথা বলেন ঠিক কিনা? কেউ কি আল্লাহর রহমত, আল্লাহর দয়া ছাড়া আমরা বাঁচতে পারবো? কথা বলেন না কেন? ওই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফ যত সুন্দর করে সাজাইলেন, সাজানোর পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে তিরিশটা পারা দিলেন, তিরিশটা পারা দেওয়ার পরে ওখান থেকে কি ছোট্ট একটা আয়াত আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলতেছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওহে আমার বান্দারা, ওহে গোলামেরা, তোমরা গুনাহ করেছো, পাপ করেছো তো কি হয়েছে, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা আমার রহমানুর রহিম নামের ওসিলা করে চাও, আমি গফুরুর রহিম তোমাদেরকে ক্ষমা করে দিব। এটা কার কথা? এটা কি আমার কথা? এটা কি রসুলের কথা? কোন তাবে তাবিনের কথা? এটা স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বাণী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমার, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমাদেরকে বলতেছি শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বললেন, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি তুমি গফুরুর রহিম নামের ওসিলা করে চাও, আমি রহমানুর রহিম তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমি ভালোবাসা সৃষ্টি করলাম, যখন ভালোবাসা সৃষ্টি করার পর আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নব্বই ভাগ আমার কাছে রেখে দিলাম এবং দশ টুকরা বান্দার মধ্যে বিলাইয়া দিলাম, দশ টুকরা জমিনের মধ্যে ছড়াই দিল। অত এই দশ টুকরা ভালোবাসা পেয়ে আমরা কত কিছু করতেছি। সামনে আসতেছে না চোদ্দই ফেব্রুয়ারি, আর কয়দিন? এই কথা বলেন না কেন? আর তিন দিন বিশ্ব বেহায়া দিবস। মুসলমানরা এই দিবস পালন করতে পারে? কথা বলেন। আসতেছে বিশ্ব বেহায়া দিবস, যে দিবসে হাজার হাজার নারী গণধর্ষিত হবে। এই দিবস মুসলমানরা পালন করতে পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, আমি একশো টুকরা ভালোবাসাকে একশো টুকরা করলাম, নব্বই ভাগ আমি আল্লাহর কাছে রেখে দিলাম, দশ টুকরা জমিনের মধ্যে দিলাম। এই দশ টুকরা পেয়ে যদি তোমরা এইরকম করো, তাহলে নব্বই টুকরা তোমাদের মধ্যে দিলে তোমরা কি করতা? এই কথা বলেন না কেন? এখন যুবকরা মনে মনে ভাবতেছে, হুজুর ওয়াজ আমাদের দিকেই করতেছে, হুজুর আমাদের দিকে ওয়াজ করার লাগে, এমনি প্রথমেই তো ভালো আসলে এইদিকে ওয়াজ করার দরকার কি? মারা যারা আছেন, ভাইরা যারা আছেন, বাবারা যারা আছেন, তাদেরকে বলতেছি শুনে রাখেন, এই ওয়ান ভ্যালেন্টাইন ডে আপনাদের বোনদের মা মেয়েদের ঘরের বাইরে বাইরে হতে দেবেন না। কারণ তারা যদি বাহিরে বের হয় তাদের বদ হজম হবে, তাতে কি তারা কি করবে, তাদের বমি বমি ভাব আসবে, সেটা তারা বদ পেটের মধ্যে হজম হইতে দিবে না, তাদের বদ হজমই হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই রকম সঠিক বুঝ দান করেন। যদি ভালোবাসা তোমার দেখাইতে চাও রে যুবক, তোমার মা বাবার সাথে তুমি ভালোবাসা দেখাও। তুমি বিয়ার আগে একটা মেয়েকে, ইসলামের শরীয়তে একটা মেয়েকে বলা হয় চাঁদ, আর ছেলে তোমাকে বলা হয় বাবন। তুমি বাবন হয় কিভাবে চাঁদের দিকে হাত বাড়াও বিবাহের আগে?
তুমি কিভাবে বাবন হয়ে বিবাহর আগে চাঁদের দিকে হাত বাড়াও? তোমার কলিজা কিরকম? ইসলামের শরীয়তে মেয়েদের কি কত সম্মান দিয়েছে, নারীদেরকে কত সম্মান দিয়েছে। ইসলামের শরীয়তে নারীদেরকে বলা হয়েছে চাঁদ, আর ছেলেদের তোমাদেরকে বলা হয়েছে বাবন। তোমরা বাবন হয়ে চাঁদের দিকে হাত বাড়াও। তুমি বিবাহ করে ঘরে চাঁদ আনো, বাহিরে তারা দেখার ইচ্ছা অনেক কমে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুরুতে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, ওয়াল্লাযীনা জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করবে, সংগ্রাম করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিহাদের মধ্যে যুদ্ধ আছে, যুদ্ধের মধ্যে জিহাদ নাই। এই কথা বলেন না কেন? যুদ্ধের মধ্যে জিহাদ আছে, জিহাদের মধ্যে যুদ্ধ নাই। আপনার মন চাচ্ছে না আপনি নামাজে যাবেন, এরপর আপনি নামাজে আপনি মন চাচ্ছে নামাজে যাবেন, এরপর আপনি নামাজে যাচ্ছেন, এটার নাম হলো জিহাদ। এই কিছুদিন আগে স্বৈরাচারী সরকারের পতন হলো, ছেলে পেলেরা মন চাচ্ছিল না, অতএব ময়দানের মধ্যে নামই পড়ছে, এটার নাম হলো জিহাদ, এটার নাম যুদ্ধ না, এটা জিহাদ করছে তারা। সেই বত্রিশ নম্বর বাড়ি যে ভাঙলো, ভাঙার পর উনি ওই দেশ থেকে বলতেছে বাড়িটা ভাঙলো, কেউ সামনে আসলো না, কারো একটু মায়া দয়া লাগলো না। কিন্তু আমার মতভেদে ইসলামিক শরীয়তে বাড়ি ভাঙাটা ঠিক হয় নাই। ওখানে তোমরা কি করতা, মাদ্রাসা বানাই দিতা, মসজিদ বানাই দিতা। ইসলামিক নীতিতে ও বাড়ি ভাঙার জায়েজ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হেফাজত দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যে বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা আমার দয়া থেকে নিরাশ হইও না, তোমরা আমার গফুরুর রহিম নামের ওসিলা করে চাও, আমি রহমানুর রহিম তোমাদেরকে ক্ষমা করে দিব। এই ভালোবাসা, অ্যাটিটিউড, যে ভালোবাসাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন, ভালোবাসাটা ভালোবাসাটা হবে কি স্বামী স্ত্রীর জন্য, সন্তান মায়ের জন্য, মা সন্তানের জন্য, বাবা ছেলের জন্য, ছেলে বাবার জন্য। এই ভালোবাসাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই জন্য যে তোমরা হারাম রিলেশনশিপে যাবে, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দশ ভাগ ভালোবাসা, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করেন নাই, দেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে যে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করলেন, শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন আসমান সৃষ্টি করলেন, জমিন যখন সৃষ্টি করলেন, জমিন যখন সৃষ্টি করার পর দেখতেছেন জমিন থরথর করে কাঁপতেছেন। জমিন কি করতেছেন? থরথর করে কাঁপাকাঁপি করতেছেন। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনের মধ্যে প্রাক মারি দিলেন, পাহাড় গেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে জমিন থেমে গেলেন। ফেরেশতাটাকে বললেন, ও আল্লাহ, হয়তো আপনি পৃথিবীর চেয়ে পাথরকে বেশি শক্তিশালী বানাইছেন, এর চেয়ে কিছু শক্তিশালী আছে নাকি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, নাম, ও আমার ফেরেশতা আছে আছে, এর চেয়ে শক্তিশালী আছে।
পাহাড়ের চেয়ে শক্তিশালী হলো লোহা। লোহা কি পাহাড় কাটতে পারবে না? পাথরের চেয়ে শক্তিশালী হলো লোহা। ফেরেশতা অবাক হয়ে গেল, কি বলেন? তাহলে মনে হয় লোহার চেয়ে শক্তিশালী জিনিস কিছুই নাই। আল্লাহ ডাকতে বলতেছেন, ওগো ফেরেশতা, লোহার চেয়ে শক্তিশালী জিনিস হলো আগুন। আগুন লোহাকে পুড়াইতে পারে না? কথা বলেন না কেন? আগুন লোহাকে পুড়াইতে পারে। ফেরেশতারা এবার বলতেছে হয়তো আগুনের চেয়ে শক্তিশালী কিছুই নাই। আল্লাহ ডেকে বলতেছে, ওগো আমার ফেরেশতা, আগুনের চেয়ে শক্তিশালী জিনিস আছে, সেটা হলো পানি, যেটা আমরা ঠক ঠক করে পান করি। শুরুর আগে বিসমিল্লাহ বলি না, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলি না, ঠক ঠক করে পান করতেছি। এত নিয়ামত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, আগুনের চেয়ে শক্তিশালী পানি। এবার ফেরেশতাটাকে বলতেছে, ওগো আল্লাহ, হয়তো আগুনের পানির চেয়ে শক্তিশালী কিছুই নাই। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, ওরে ফেরেশতা, তোমরা শুনে রাখো, আগুনের চেয়ে শক্তিশালী জিনিস আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনে বানাইছি, সেটা আর কেউ না, সেটা হলো আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, সেই মানুষ যদি আল্লাহর ইবাদত না করে তাহলে কিভাবে জান্নাতে যাইতে পারবে? এখন যদি আপনি ভাবেন হুজুর আমি জান্নাতে যাওয়ার জন্য আসছি, জাহান্নামে যাওয়ার জন্য কি আমি আসছি? আমি জানি আপনি জান্নাতে যাওয়ার জন্য আসছেন, জাহান্নামে যাওয়ার জন্য আসেন নাই, কিন্তু আপনাকে তো আল্লাহর ইবাদত তো করতে হবে। এই কথা বলেন না কেন? আল্লাহর ইবাদত তো করতে হবে নাকি? বনি ইসরায়েলের বড় পয়গম্বর নাম শুনছেন তারা? নাম শোনেন নাই? বনি ইসরায়েলের বড় পয়গম্বর নাম কি তার? হযরতে মূসা কালিমুল্লাহ। হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একবার ডেকে বলেন, ওগো আল্লাহ, আমি মূসা কালিমুল্লাহ কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে যে ভয়াবহ অবস্থায় ছেলে পিতাকে চিনবে না, পিতা ছেলেকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনবে না, ওগো আল্লাহ, আমি মূসা কালিমুল্লাহ যে জান্নাতের মধ্যে যাব, আমি মূসা কালিমুল্লাহ জান্নাতের সঙ্গী হবেন কে? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওগো আমার বন্ধু মূসা কালিমুল্লাহ, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা, তুমি যে জান্নাতের মধ্যে প্রবেশ করবা, তুমি মুসার জান্নাতের সঙ্গী হবে একজন কসাই। কি কে হবেন জান্নাতের সঙ্গী? কে হবেন? একজন কসাই। মুসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি এত বড় পয়গম্বর, আমি একজন নবী, আমার সাথে তো হাফেজ দিতে পারতেন, দিনদার দিতে পারতেন, মুত্তাকি দিতে পারতেন, নবীদেরকে দিতে পারতেন, কি জন্য একজন কসাইকে দিলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, ওগো মুসা, ওগো পয়গম্বর, আপনি যান যান, ওই কাসাইর খোঁজ দেন, কাসাই কোন আমলের বদলতে তোমার সাথে জান্নাতের মধ্যে যাবে।
সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ বাজারের মধ্যে রওনা হলেন। সাথে সাথে বাজারের মধ্যে ওই কসাইকে দেখা পেলেন। সারাদিন দেখে কসাই গেলে গোস্ত কোপায়, সারাদিন কি করে কসাই শুধু সারাদিন গোস্ত কোপায়, তার তো কোনো আমল নাই, সে কিভাবে আমার সাথে জান্নাতে যায়, তার তো কোনো আমল আমি দেখতেছি না। মুসা কালিমুল্লাহ সারাদিন তাকে ফলো করলেন। কসাই তখন সারাদিন গোস্ত কাটতেছেন। গোস্ত কাটার পর সারাদিন সন্ধ্যার সময় এক টুকরা গোস্ত নিয়ে পুটলির মধ্যে বান্ধিয়ে বাড়ির দিকে রওনা হলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে সঙ্গে পিছু নিলেন। বাড়ির মধ্যে যখন কসাই প্রবেশ করলেন, মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে করার দিলেন। সঙ্গে সঙ্গে যখন দরজা খুলল, তিনি বললেন, ভাই তুমি কে? উনি তখন মুসা পয়গম্বর বুদ্ধি খাটে তিনি বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটা তোমার বাড়িতে থাকতে চাই। সঙ্গে সঙ্গে কসাই বললেন, আহলান ওয়া সাহলান মুবারাকান তাইবা, আসেন বসেন। মুসা আলাইহিস সালাম একটা ঘরের মধ্যে বসাইয়া দিলেন। বসে দেওয়ার পর বললেন, ভাই আপনি একটু দাঁড়ান, আমি ওই ঘর থেকে আসতেছি। ওই ঘরে যখন গেলেন মুসা কালিমুল্লাহ দেখতে পেলেন ওই ঘরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা বসে আছে। ওই কাসাই বৃদ্ধ মহিলাকে কি করলেন, সুন্দর করে উঠাইলেন। উঠানোর পর ওই মহিলাকে সুন্দর করে গোসল করাইয়া দিলেন। গোসল করে দেওয়ার পর নিজের হাতে রুটি বানাইলেন, গোস্ত যে নিয়ে আসছেন গোস্তটাকে পাক করলেন। পাক করার পর রুটিটাকে গোস্ত দিয়ে খাওয়াচ্ছেন। আর মহিলা বিড়বিড় করে কি যেন বলতেছেন। যখন খাওয়া দাওয়া শেষ, রুটি এবং গোস্ত নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, ও ভাই মুসাফির, এই নেন আপনার রাতের খাবার, আপনি রাতের খাবার খেয়ে শুয়ে পড়েন, কাল সকালবেলা আপনি যাবেন আপনার পথে, আমি পয়গম্বর যাব, আমি আমি কসাই যাব আমার পথে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলল, ওগো কসাই, আমি যতক্ষণ পর্যন্ত খাবারের মধ্যে মুখ লাগাবো না ততক্ষণ পর্যন্ত তুমি বলবা ওই মহিলাকে। তখন সঙ্গে সঙ্গে কসাই বলল, ওগো মুসাফির, ওই মহিলা অন্য কেউ না, ওই মহিলা হলো আমার জনম দুঃখিনী মা। ওই আমার মা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই এবং আমি ছাড়া আমার মার কেউ নাই। সেটা তো ঠিক আছে, মুসা বলতেছে সেটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু মহিলা খাবার খাওয়ানোর সময় তোমাকে বিড়বিড় করে কি যেন বলতেছিল? তখন সঙ্গে সঙ্গে কসাই জবাব দিলেন, ওগো ভাই মুসাফির, আমার মা প্রত্যেক দিন আমি যে এইরকম প্রতিদিন রেগুলার এইরকম মায়ের খেদমত করি, মায়ের খেদমত করার জন্য আমি বিবাহ পর্যন্ত করি নাই, মায়ের খেদমত করতে করতে মা আমার প্রতি যত সন্তুষ্ট হয়েছে, মা প্রতিদিন একটি পাগলা দোয়া করে, ওগো আল্লাহ, আমি শুনেছি বনি ইসরাইলের বড় পয়গম্বর আছে, নাম তাহার মুসা কালিমুল্লাহ, আমার এই পাগলা ছেলেটারে তুমি মুসার সাথে জান্নাতের সঙ্গী বানাইয়া দিও। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম বলতেছে এখানেই তো পেট, এখানে তো সব পোটলা পাকাইছে, তার বিশেষ আমলটা কোন জায়গায়? এই জায়গায় তো। তাই তো বলি একজন কসাই কিভাবে আমার সাথে জান্নাতে যায়? তার আমলটা কোন জায়গায়? এই জায়গায় তার আমলটা। সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ যখন এই কথা শুনলেন, কসাই বললেন আমি জানি এই দোয়া কোনোদিন কোশ্চেন কালেও কবুল হবে না, আমার মা এই পাগলা দোয়াটা করে, আমি জানি এই দোয়াটা কোশ্চেন কেন কবুল হবে না। সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহ চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, সঙ্গে সঙ্গে বলতেছেন ওগো ভাই কসাই, তোমাকে জান্নাতে যাওয়ার জন্য তোমার মা যদি দোয়াটা করেছে সেই দোয়াটা তোমার কবুল হওয়ার জন্য মুসার দরবারে যাওয়ার লাগবে না, অন্য কোথাও যাওয়ার লাগবে না, তোমার খোঁজ নেওয়ার জন্য স্বয়ং মুসা কালিমুল্লাহ তোমার দরবারে ছুটে এসেছে রে। সুবহানাল্লাহ। তোমার দোয়াটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আমি পয়গম্বর মুসা স্বয়ং তোমার সামনে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। মায়ের দোয়া কতটুকু হইতে পারে একটা চিন্তা করে দেন। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি মা আর হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই মার আমরা কিভাবে কষ্ট দেই? যুবক তোমাদেরকে বলতেছি, আজকে তোমার রং ধরা যৌবন জং ধরে এক সময় শেষ হবে। তুমি এক সময় বাবা হবা, তুমি আর স্ত্রী এক সময় মা হবাই। তুমি যদি তোমার মাকে যদি তুমি কষ্ট দাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং আল্লাহর আরশে যায় সেই ধাক্কাটা মারে। কার আরশে যায় ধাক্কা মারে? আল্লাহর আরশে যায়। তোমার হাত ধরে পা ধরে রে যুবক, তোমাকে যাওয়ার সময় বলে যায়, কখনো তোমার মারে তুমি কষ্ট দিও না, তোমার মারে তোমার বাপরে তুমি কষ্ট দিও না। তোমার মা যখন তুমি এক বছর বয়স, রাত তিনটার সময় তুমি প্রসাব করছো রে যুবক, তোমার মা ওই প্রসাবের বিছানায় তোমাকে উপরে কাপড় বিছাই দিয়ে তোমাকে শুকনো খাতার মধ্যে রাখছে, আর তোমার মা সেই প্রসাবের ভিজা খাতার মধ্যে তোমার মা শুতে তোমাকে তাও ভালো খাতার মধ্যে রাখছে। এই জমিনের মধ্যে, এই এলাকার মধ্যে এমন যুবক আছে রে যুবক, তোমাদেরকে বলতেছি, তোমার পরীক্ষার ফি দেওয়ার জন্য, তোমার একটা ভালো স্যান্ডেল কেনার জন্য রে যুবক, তোমার বাবা তোমার মা একটা স্যান্ডেল কয়েকবার সেলাই করেছে রে যুবক, যেন আমার সন্তানটা ভালো থাকে, আমার সন্তানটা যেন স্কুলের পরীক্ষার ফিটা দেওয়া হয়, আমার সন্তানটা যেন নতুন স্যান্ডেল পরে। আর তুমি যদি যুবক সেই মারে সেই বাবারে কষ্ট দাও, তাহলে সেই মা বাবার অন্তরে যদি একবারে দুঃখ লাগে রে যুবক, তোমার জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। কারণ মা তোমার জন্য জান্নাত আর স্ত্রী তোমার জন্য নিয়ামত।
স্ত্রী তোমার জন্য আমানত, আর তোমার মা তোমার জন্য জান্নাত। স্ত্রীর কথা কখনো মাকে বলবা না, মার কথা কখনো স্ত্রীকে বলবা না। যে স্ত্রী এই কথা বলছে মাকে বলে লাগাই দেয়, এই পেশা যে মাকে লাগাই দেয়, মা এই কথা বলছে স্ত্রীকে যা বলে, তাহলে ওই সংসারে অশান্তি আছে না নাই? তোমরা যদি মিল দিয়ে চলো, তোমার মা একটা, তুমি এখন জিজ্ঞাসা করতেছো, আমার মা একটা কথা আমাকে বারে বারে বলতেছে, বাবা পান নিয়ে আসিস, পান নিয়ে আসিস, সুপারি নিয়ে আসিস, বিরক্ত লাগতেছে। কিন্তু যুবক, তুমি যখন যৌবন, তুমি যখন পাঁচ বছর সাত বছর বয়সে তুমি যখন ছিলা, তুমি একটা কথা তোমার মাকে কয়েকশো বার, তোমার বাবাকে কয়েকশো বার বলছিলা, তোমার বাবা তোমার মা তাও বিরক্ত হয় নাই, না হয় কি করছে, বারবার বলছে, বারবার রিপিট করছে, বারবার রিপিট করছে। সেই মা রে, সেই বাবারে যে তুমি কষ্ট দাও রে যুবক, সবার আগে মায়ের কলিজা লাগার আগে সরাসরি আল্লাহর আরশে যে দেয় সেটা ধাক্কা মারবে। যাবার আগে তোমাকে যুবক আর একটা কথা বলে যাই রে যুবক, এই বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ খারাপ। বাংলাদেশের অবস্থা কি? তোমাকে যাওয়ার আগে একটা টেক your message, একটা মেসেজ দিয়ে যাই, সেই মেসেজটারে তুমি ফলো করিও যুবক। সেই মেসেজটা যদি তুমি ফলো করো রে যুবক, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ লাল সবুজের পতাকা, কালিমার পতাকায় উত্তোলন হবে। যদি যুবক।